যখন গরুর পায়া রান্না করি একটু সহজ করেই রান্না করি। এখানে আমি পায়াগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে দিয়েছি। প্রেশার কুকার থাকা অবস্থাতে তো এটা খুবই সহজ হয়ে গিয়েছে রান্না করা। তবে প্রেশার কুকার যখন ছিল না তখন যে রান্না খুব বেশি কঠিন ছিল এমনটাও কিন্তু না। এখানে আমি দিয়েছি একটু আদা বাটা, একটু রসুন বাটা, মানে চা চামচ পরিমাণে মশলা নেওয়া, এক এক চামচ করে দিয়েছি চা চামচের। এবার দিয়ে দিলাম লবণ, হলুদ, শুকনা মরিচ পাউডার দিয়েছি সামান্য পরিমাণে। মশলার কালার আসবে খুবই কম, কারণ এখানে কালারফুল মশলা দিয়েছি কম। আপনারা হয়তো অন্যরকমভাবে রান্না করতে পারেন, আমি কিন্তু এভাবেই রান্না করি। চার পাঁচবার জ্বালিয়ে নেওয়ার পরে মানে মিনিমাম দুই দিন করে জ্বালিয়ে নিয়েছি আর কয়েকবার সিটি দিয়েছি রান্নার শেষে প্রতিদিন। একদম হাড় থেকে মাংসগুলো ছুটে গিয়েছে আর নরম হয়েছে হাড়গুলো। বেশ এভাবেই রান্না শেষ। এখন সকালবেলা দেখছেন কিভাবে জমে গিয়েছে। এখন আমি এটাকে তেলের উপর দিয়ে দিব। তেলের উপরে দিয়েছি একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি। তেলের পরিমাণ আমি খুব বেশি দিব না কড়াইয়ে। পরদিন সকালবেলা আমি যে পায়াগুলোর প্রেশার কুকারের ঢাকনাটা খুলেছি একদম জমে গেছে, দেখে মনে হচ্ছে যে হয়তো উপর দিয়ে তেল ভেসেছে। তেল না, এটা হচ্ছে ক্যালসিয়াম বের হয়েছে। প্রেশার কুকারে ছিটি দিতে দিতে একদম হাড় থেকে সব বের হয়েছে, সেগুলোই ছিল। জ্বালিয়ে নিলে কিন্তু একদমই সব গলে যাবে। আর মাশাল্লাহ, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, হয়তো সাদা সাদা দেখা যাচ্ছে, কিন্তু পরবর্তীতে কালারটা মাশাল্লাহ আমার মনের মতনই হয়েছে। কালারফুল করতে চাইলে আপনারা একটু এখানে হলুদ গুঁড়া পরিমাণ বেশি দিবেন আর শুকনা মরিচ বেশি দিবেন, তাহলে এই কালার চলে আসবে। ন্যাচারালি কিন্তু পায়ের কালারটা এরকমই আসে। আমি এই যে এখানে কাজ করতেছি আর বাবু গাড়ি চালাচ্ছে, সেই শব্দ পাওয়া যাচ্ছে। তো সকালে এর থেকে হালকা পাতলা আর কি রান্না করব। পায়া কয়েকদিন ধরে জ্বালানো হচ্ছে, আপনাদের ভাইয়াও রয়েছে বাসায়। ছুটির দিনে সবাই মিলে একসঙ্গে খাবো দেখেই ভাবলাম সকালের নাস্তা এটা বানিয়ে ফেলি। এর সঙ্গে কি বানাবো হঠাৎ করে মনে হলো যে কয়েকটা পরোটা বানাই। আবার ইচ্ছা ছিল আসলে চিতই পিঠা করার জন্য, কিন্তু আপনাদের ভাইয়া বলতেছে থাক চিতই পিঠা করার দরকার নাই, পরোটাই করি। যে কয়টা দিন ধরে এই পায়াগুলো জ্বালানো হচ্ছে সে কয়টা দিন ধরে ভাবতেছি যে এটা কি দিয়ে খাবো। শেষ পর্যন্ত কি হয়েছে জানেন, পরোটা দিয়েও এটা খেতে পারিনি। মানে কি হয়েছে, পরোটার মতন করে ছোট ছোট ভেজেছি, এরপরে ভাবলাম যে তেলে ভেজে ফেলি একটু পাতলা করে আর একটু সাইজে ছোট করে, পরে লুচির মতন হয়েছে, যদিও খুব একটা ফুলেনি।
ফুল
ফুলবেই বা কীভাবে, আমি তো এটা পরোটার জন্য করেছিলাম, লুচির জন্য তার করতে পারিনি। ছোটোবেলায় অনেক খেতাম, মা বানাতো, সেটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে রুটি আর নেহারির বানাতো বা গরুর পায়া। গরুর পায়াকে কিন্তু আমাদের গ্রাম্য ভাষায় নেহারিও বলা হয়। এটা অনেক বেশি পছন্দ করতাম, বিশেষ করে ঈদের পরে, কোরবানির পরে এটা মা রান্না করতো, অনেক মজা হতো। সবসময় তো মায়ের রান্নাই খেতাম, বাসায় এখন মাঝে মধ্যে রান্না করি নিজেই, তবে খুব কম। মা যেভাবে রান্না করে ওইভাবেই করি। মা তো অনেক রান্না করতো আর আমি পরিমাণে খুবই অল্প। তো দেখুন কালারটা কিন্তু একদম খারাপ আসেনি, প্রথমে দেখে যেমন মনে হয়েছে। তো হাড়গুলো একদম ছুটেছে আর ভিতরটা ফাঁকা হয়ে গেছে, সামান্য একটু মনে হচ্ছে রয়েছে।
পায়া
রান্না খাওয়ার জন্য যে পিঠা, লুচি, পরোটা এগুলোর প্রয়োজন এমন কিন্তু না, এগুলো যে কোনোভাবেই খাওয়া যাবে, মানে স্যুপের মতন করে শুধুও খাওয়া যেতে পারে।
বাবা এটা এদিকে খেলা করতেছে, সকালবেলা তো ঘুম থেকে উঠেছে, ঘুমের ভাবটা এখনও কাটেনি। তো এদিকে বসে বসে তো সে খেলাধুলা চলতেছে আর আমার খাবারও রেডি, সবাই চলে এসেছে খাবার খেতে। সে হয় কি, সবাই যখন এক জায়গায় দেখে আর বাচ্চারা এইগুলোই হাঁড়ি পাতিল খাবার দাবার চামচ এগুলো দেখে তোরা সুস্থ থাকতে পারে না। সে গাড়ি রেখে একদম উপরে চলে এসেছে। আর সব থেকে আমার সুন্দর মুহূর্ত হচ্ছে এই যে দেখুন সবাই বসে পড়েছে, তার জন্য একটা লুচি ভেজেছি একদম নরম করে, সে সেটা নিয়ে বসেছে, যদিও খেতে পারবে না এভাবেই রেখে দেয়। খাক বা না খাক প্রত্যেকটা ওক্তেই কিন্তু বাচ্চাদের নিয়ে একসঙ্গে খাবার টেবিলে বসা উচিত, এতে করে গল্প স্বল্প আন্তরিকতা মনে হয় বাচ্চাদের সঙ্গে বাড়ে, তাই না?